গল্প Shots চ্যানেলের আজকের গল্প প্রতিশোধ। প্রতি বছর এই দিনেই নাকি কালকুট গ্রামের জঙ্গল থেকে অশরীরী ডাকাতরা বেরিয়ে আসে। জঙ্গলে ঘেরা একটা পোড়ো কালী মন্দির তাদের আস্তানা। আজ গ্রামের কালী পুজো নমনম করে শেষ করা হয়েছে। সব বাড়িতে আলো নেভানো, এমনকি রাস্তার আলোগুলো আজ নিভে গেছে সন্ধ্যা হতে না হতে। রনিত তার বন্ধুদের কয়েকজনকে আসতে বলেছিল তার সাথে, তারা কেউ তার ডাকে সাড়া দেয়নি। রাত একটা। হঠাৎ হাড়ে রেড়ে আওয়াজে ঝিমুনি ভাবটা কেটে গেল রনিতের। দেখল মশাল জ্বলে উঠেছে বনের মাঝে। সম্মোহিতের মতো এগিয়ে গেল রনিত। সবকিছু যেন তার খুব চেনা। সেও বলে উঠল, হাড়ে রে রে রে। ধনী ব্যবসায়ী কাজলবাবু কোনো দিন তার একমাত্র ছেলের কাছে প্রকাশ করেননি যে কালকুট গ্রাম তার পূর্বপুরুষের বাসস্থান ছিল একসময়। আজ তাকে আবার সেখানে আসতে হলো। ওনার মা প্রায়ই আড়ালে বলতেন রনিতকে নাকি ওনার ঠাকুর দাদার মতো দেখতে। এই ঠাকুরদাদা কান্তিচরণ আসলে ছিলেন কালু ডাকাত। কম বয়সে বখে গিয়ে একসময় ডাকাত দলে কাজ করতেন, তারপর বিশ্বাসঘাতকতা করেন। দলের কেউ বাঁচেননি তিনি ছাড়া। ডাকাত দলের অধিকাংশ সম্পত্তি আত্মসাৎ করে তিনি পালিয়ে আসেন। আজ নিজের জন্য যৎ সামান্য রেখে বাকি সমস্ত সম্পত্তি গ্রামের উন্নতি কল্পে দান করে দিলেন কাজলবাবু। রনিতি যখন নেই তখন তার সম্পত্তিতে কাজ কি? গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন। গল্প Shots চ্যানেলের আজকের গল্প বিরিয়ানির গন্ধ। অলোকবাবু আর ছন্দা দেবী দুজনের সংসার, দুজনেই কর্মরত, ছেলে মেয়ে দুজনেই হোস্টেলে, দুজনে মিলেমিশে ঘরকন্না করে থাকেন। রান্নাতেও দুজনেই সিদ্ধহস্ত। অলোকবাবুর মাঝে সাঝে নাইট ডিউটি থাকে, ছন্দার সর্বদাই দশটা পাঁচটা, তবে বাড়ি ফিরতে প্রায় আটটা হয়ে যায়। এই ব্যস্ততার সংসারে এক শুভ দিন, ছেলে মেয়ে আসবে সেই উপলক্ষে। গত রাতে যখন অলোকবাবু বেরোলেন, কথা ছিল বিরিয়ানি বানাবেন ছন্দা, সেই মতো আয়োজনও করে রেখেছিলেন। কিন্তু ঘুম ভাঙল দেরিতে, অফিসে যেতে হবেই। অলোকবাবুকে ফোনে না পেয়ে হোয়াটসঅ্যাপ করলেন, ফেরার সময় পছন্দ মতো খাবার নিয়ে এসো, আমি সময় পেলাম না। সামান্য আলু পটলের ঝোল বসালেন।
কাচের বোতলে জল খাওয়ার অভ্যাস অনেক দিনের। খানিকটা জল খেয়ে স্নানে গেলেন। ফিরে এসে কোনো মতে খেয়ে বাকি আলু পটলে খানিক জল ঢেলে কাজের মেয়েটাকে গ্যাস আর দরজা বন্ধ করতে বলে ছুট লাগালেন বাস ধরার জন্য। অলোকবাবু ফিরলেন সন্ধ্যায়, তার পেছনে ছেলে মেয়ে। ঘরটা বিরিয়ানির গন্ধে ম ম করছে। মেয়ে একবার ঢাকা খুলে দেখতে চাইল। বাবা আর ভাইয়ের বারণে সে এসে আবার বসে পড়ল। ছন্দাদেবী ফিরলেন নটায়। কি কারণে যেন রাস্তা বন্ধ ছিল। ছন্দাদেবী ফ্রেশ হতে যাওয়ার আগে অলোকবাবুকে বলে গেলেন খাবার বাড়তে। প্লেট ধুয়ে খেতে বসে কড়াইয়ের ঢাকনা খুলে দেখেন তাতে আলু পটলের ঝোল আর গন্ধ বেরোচ্ছে বিরিয়ানির। ছন্দাদেবীও এসে দাঁড়িয়েছেন পেছনে। তিনি ততক্ষণে নিজের ভুল বুঝতে পেরেছেন। কাচের বোতলে জল আর একই দেখতে কাচের বোতলে কেওড়ার জল। ওদিকে অলোকবাবুও হোয়াটসঅ্যাপ চেক করেননি, ফলে রাতে ওই আলু পটলের মধ্যেই চাল মিশিয়ে হলো পটলের বিরিয়ানি। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন। আজকের গল্প আধারের টানে। বাবা মার ওপর রাগ করে পুকুরের বাঁধানো ঘাটে শুয়ে ঘুমিয়ে পড়েছিল রবি। গলার কাছটায় কিছুর কামড় অনুভব করে চোখ খুলল যখন, তখন রাত ভোর। উঠে বাড়ির দিকে পা বাড়ালো। সারাদিন অনেক সাধ্য সাধনার পরেও কোনো খাবার মুখে তুলল না রবি। আবার অন্ধকার নামল। পুরো মফস্বল ঘুমিয়ে পড়েছে। হঠাৎ গলার কাছটা জ্বালা করে উঠল ওর। তারপর শ্বদন্তগুলো বেড়ে গিয়ে বেরিয়ে এলো মুখের বাইরে। বাইরে বাঁশবাগানে শেয়ালের ডাকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে বেরিয়ে এলো এক অদ্ভুত কর্কশ চতুষ্পদের আওয়াজ। সেটা রবিদের বাড়ি হয়ে ছুটে মিলিয়ে গেল পুকুর পাড়ের জঙ্গলে। আকাশে তখন চাঁদ লুকোচুরি খেলছে মেঘের আড়ালে।